আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ স্নেহাস্পদ পরিচালক সঞ্চালক ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি, আইইউসির হামিদ, শরিয়া ফ্যাকাল্টির শেখ ডক্টর শফি এবং বন্ধুবর ডক্টর মতিয়া, এবং যে তরুণ আলোচক ইতিমধ্যে বেশ কিছু কথাবার্তা উপস্থাপন করেছে। আমি কিছুটা বিস্মিত হয়েছি, এত অল্প বয়সে এত কিছু বুঝতে পেরেছে এবং ধারণ করতে পেরেছে। আলহামদুলিল্লাহ। এটা খুবই জটিল একটা বিষয়, যেটাকে বুঝে ধারণ করে উপস্থাপন করা অত সহজ নয়। এবং আমাদের উস্তাজুল জিল শেখ কামাল উদ্দিন জাফরি সাহেব সংযুক্ত হবেন, আরো আলেম ওলামারা থাকবেন। আসলে এটা বড় বড় স্কলারদেরই আলোচনার বিষয়, সেখানে আমার স্টাডি এবং আমার পড়াশোনা উপস্থাপনা খুবই দুর্বল। যাই হোক, তারপরে যেহেতু তোমরা আমাকে সুযোগ দিয়েছো, আমি ডক্টর ইব্রাহিম খালিলকে বলছি, আমি আমার আলোচনা সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। নামটা একটু মাশউম, মানে টাইটেলটা সাহাবীদের ইখতিলাফ, শুনতে খুবই ভয়ানক শোনা যায়, ভয়ঙ্কর শোনা যায়, সাহাবীগণের ইখতিলাফ। কাজেই ইখতিলাফটা কি, কোন ধরনের, কেন ইখতিলাফ, আমরা কোন জায়গায় গিয়ে নাম দিতে পারবো, সেটা নিয়ে আমি একটু কথা বলছি। ইখতিলাফের কতগুলা ধরন রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইখতিলাফ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ইখতিলাফ, আকীদা নিয়ে আদৌ ইখতিলাফ ছিল কিনা, মাসআলা মাসাইলের ইখতিলাফ, পারিবারিক ইখতিলাফ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ইখতিলাফ। প্রত্যেকটার আলাদা আলাদা ধরন রয়েছে। আবার ইখতিলাফ তানাউ রয়েছে, আবার তাদাদ রয়েছে ইত্যাদি মৌলিক উসুলি যে হেডলাইন গুলো আমি দিয়ে নিলাম। এখন কতটুকু আমি বলতে পারবো আল্লাহই ভালো জানে। খুব যে বুঝেছি এবং বোঝার সময় যে আমার কোনো ক্রিটিক্যাল ভুল হবে না তা আমি বলছি না, আগেই বলছি ব্যাপারটা খুবই উচ্চাঙ্গের আলোচনা। সম্মানিত সারা দুনিয়ার শ্রোতা এবং দর্শক মন্ডলী, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তার আল ইকতিদা সিরাতুল মুস্তাকিমের মধ্যে আলোচনা করেছেন। এই ছোট ভাই শাহ ওয়ালিউল্লাহর আসবাবুল ইখতিলাফ থেকে কথা বলেছেন, উনি হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে এটা নিয়ে আলোচনা করেছেন, আল আওয়াসিম মিনাল আল আওয়াসিম আল কাওয়াসিমের মধ্যে কিছু আলোচনা এসেছে, ইত্যাদি ইত্যাদি, শারহ তাহাবিয়ার মধ্যে কিছু আলোচনা এসেছে, ফিকহ আকবরের শরহের মধ্যে সামান্য কিছু আলোচনা এসেছে, ইতিহাসের বই পুস্তকগুলোর মধ্যে সামান্য অনেক কিছু কথাবার্তা এসেছে। বোঝার পার্থক্য হয়েছে, সমস্যা সৃষ্টি করা হয়েছে। আমি আগে আকীদার মধ্যে কোনো ইখতিলাফ ছিল কিনা সেটা আমি যতটুকু বুঝেছি উপস্থাপন করছি। আকীদার ক্ষেত্রে, মূল বিশ্বাসের ক্ষেত্রে সাহাবীগণের মধ্যে কোনো ধরনের মতবিরোধ ছিল না। এটা আমাদের স্বীকার করে নিতে হবে। সামান্য কথাবার্তা উঠত কাদার নিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছিলেন যে কয়েকজন সাহাবী কাদার নিয়ে, তাকদীর নিয়ে কথাবার্তা বলছে, উঠতেই পারে। কোরআনের আয়াত যেহেতু রয়েছে, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আবার দেখা যাচ্ছে লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ফাবিমা কাসাবাত আইদিন নাস কাদ আফলাহা মান যাক্কাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। দুইটা যেন কেমন বিপরীত বিপরীত মনে হচ্ছে, তর্জমা করার উপায় নেই, অবকাশ নাই। সাহাবীগণ কথা বলছেন, যা কিছু হয় আল্লাহ করে দেন, জাবরিয়াদের মাযহাব। আবার অন্য আয়াতে লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা করে সেটাই, খুব সংক্ষেপে ইশারা দেওয়া যাচ্ছে, এটা কাদারিয়াদের মাযহাব। সাহাবী কোন আয়াতগুলো নিয়ে কথা বলছেন, আল্লাহ নবী দূর থেকে শুনে অত্যন্ত রাগান্বিত হয়ে তার চেহারা মোবারক যেন ডালিমের রোয়ার মতো টস টস করে রস পড়ছে, এরকম রাগান্বিত হয়ে চিৎকার দিয়ে বললেন, আবি হাদা উমিরতুম, এই নির্দেশ তোমাদেরকে দেওয়া হয়েছে? ইন্নামা উহলিকাতিল উমাম, তোমাদের পূর্বে উম্মতরা ধ্বংস হয়ে গেছে, বিখতিলাফিহিম আলা আনবিয়াহিম, নবীদের উপর তাদের মতবিরোধ চাপানোর জন্য এবং কিতাব নিয়ে বিতর্ক করার জন্য। কিতাব বিতর্ক করা আল্লাহর কিতাব বিতর্কের জন্য আসে নাই, বালিউসাদ্দিকু বা'দুহু বা'দা, আল্লাহর কিতাবের এক আয়াত আরেক আয়াতকে সত্য প্রমাণিত করে। আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি থেকে এসেছে মুসনাদ আহমদের মধ্যে এবং অন্যান্য রাবিরা riwayat করেছেন। কাজে এখানেই আল্লাহ নবী স্টপ করে দিয়েছেন তাকদীর নিয়ে, শুধুমাত্র আকীদার ক্ষেত্রে তাকদীর নিয়ে সামান্য কথাবার্তা যেটা সাহাবীদের মধ্যে এক আধবার উঠেছে, আল্লাহ নবী সেটাকে ওখানে স্টপ করে দিয়েছেন। তাছাড়া আকীদা নিয়ে কোনো ধরনের দ্বিমত বা মতবিরোধ সাহাবীদের মধ্যে হয়নি, এটা আমাদের স্বীকার করে নিতে হবে। এখন ইমামতের মাসালাটা শিয়ারা আকীদার মাসালা বানিয়ে ফেলেছে, ওটা আমরা রিজেক্ট করে দিয়েছি, বাতিল কথা, ওটা নিয়ে আমরা কথা বলছি না। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আর কি নিয়ে ইখতিলাফ হয়েছে? সামান্য একটি বিষয়, কেরাতের।
উনসিলাল কোরআনু আলা সাবাতি আহরুফ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তোবা ওই সময় বিষয়টা অবগত ছিলেন না, অন্য এক সাহাবী অন্য স্টাইলে কোরআন তেলাওয়াত করছেন, লাহাজা এক, তাকে ধরে নিয়ে এসেছেন আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী বলেন, কিলাকুমা মুহসিন, তোমাদের দুইজনই ঠিক করেছ, কেননা উনসিলাল কোরআন আলা সাবাতি আহরুফ, এটা প্রথম দিকে বৈধ ছিল, বিস্তারিত আলোচনার অবকাশ নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে একটা করে চাদর ধরে নিয়ে আল্লাহ নবীর সামনে উপস্থাপন করেছেন, ও এইভাবে তেলাওয়াত করছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ওই তেলাওয়াতের অনুমতি আমি দিয়ে দিয়েছি। আল্লাহ নবীর সময় বানি কুরাইজায় আল্লাহ নবী বললেন, সহিহ বুখারীর হাদিস, লা ইউসাল্লিয়ান্না আহাদাকুমুল আসরা, তোমাদের কেউ যেন আসরের সালাত আদায় না করে বানি কুরাইজা না পৌঁছে। সাহাবীদের মধ্যে একদল বুঝলেন যে আল্লাহ নবী খুব দ্রুত যেতে বলেছেন। মাফহুম, আমার এই ছোট ভাই যা বললো, মাফহুম ও মানতকের ব্যাপার। মাফহুম এটা বুঝেছেন যে তারা খুব দ্রুত ঘুরতে যেতে বলেছেন, কিন্তু আসরের সালাত আমরা রাস্তায় পড়তে পারি। আরেক দল সরাসরি মান্তক ধরে নিলেন, ধরে নিয়ে বললেন না, আল্লাহ নবী যেটা বলেছেন সরাসরি সেটাই করতে হবে। বেলা ডুবে রাত হয়ে গেল, ওনারা বানি কোরাইজায় গিয়ে সালাত আদায় করলেন। আল্লাহ নবীর কাছে দুই দল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাড়াতাড়ি যেতে বলেছেন, এইটা ধরে নিয়ে রাস্তায় সালাত আদায় করেছি, আর আমাদের এক গ্রুপ সরাসরি বানি কুরাইজায় গিয়েই সালাত আদায় করেছে, কোনটা সঠিক? আল্লাহ নবী বললেন দুটাই সঠিক। ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া এটা নিয়ে আলোচনা করতে গিয়ে তারা আলামুল মুওয়াক্কিঈন বলেছেন যে এরা হলেন জাহিরি আর এরা হলেন আহলুল ফাহম, এরা হলেন আহলুদ দেরায়া। জাহিরি হলেন যারা একেবারে যেই পড়েছেন এরা জাহিরি বুঝেছেন, কাজে জাহিরি যে বাতিল তা নয়। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আর আমি কথা বাড়াচ্ছি না, যেহেতু কথা আরো কয়েকটা উদাহরণ আমাকে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। এইগুলো সাহাব আল্লাহ নবীর যুগের মতো বিরোধ, আল্লাহ নবী নিজেই মিটিয়ে দিতেন তায়াম্মুম নিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা স্বপ্ন তো হয়ে গেল রাস্তার মধ্যে কি করবেন? আপনারা কাহিনী জানেন, আমি আর বলছি না। আল্লাহ নবী বলেন ইন্নামা ইয়াখলুকু হাকাযা তায়াম্মুম, আল্লাহ নবী শিখিয়ে দিলেন। আল্লাহ নবীর যুগের ইখতিলাফ আল্লাহ নবী নিজে মিটিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ নবীর যুগের সাহাবীদের কোন মাসআলাগত ইখতিলাফ আল্লাহ নবী টিকিয়ে রাখেন। সম্মানিত সারা দুনিয়ার শ্রোতৃমণ্ডলী, আল্লাহ নবীর ইন্তেকালের পরের যে বিরোধ, বিরোধ বলবো না আমি, দ্বিমত, ডিফারেন্স অফ ওপিনিয়ন, মতের দ্বিমত, কিন্তু কন্ট্রাস্ট যেটাকে বলা হয়, কন্ট্রাডিক্টরি বলা হয়, কন্ট্রোভার্সি যেটাকে বলা হয়, সেটা নয়। তবে আছে ইখতিলাফ তাদাদ বলেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, সেটা নিয়ে সংক্ষিপ্ত সামান্য কথা বলবো আমি। সেটা হলো মাসআলার দিক থেকে এক নম্বর। সেটা কি ধরনের? আমার ছোট ভাই অনেক কথা বলেছেন, ওখানে ভালো আলোচনা করেছেন। মাসআলাগত দিক থেকে একটা ইখতিলাফ তানাওয়ু, দুইটাই বৈধ। যেরকম ছোট ভাই আলোচনা করেছেন, মঞ্জুর বোধহয় ওনার নাম, ধন্যবাদ, আরো পড়াশোনা করো তুমি, আল্লাহ তোমাকে আরো ইলমে বরকত দিক। ইখতিলাফে তানাওউ হলো বিসমিল্লাহ আসতে বলা, জোরে বলা সালাতে। ইখতিলাফ তানাওউ দুইটাই বৈধ। ইখতিলাফ তাদাদ, গুপ্তাঙ্গে ওযুর পরে যদি কেউ হাত দেয়, কেউ বলছে ওযুই ভেঙে যাবে, আরেক বলছে ওযু থাকবে না, এটা হলো ইখতিলাফ তাদাদ। বিসমিল্লাহ আসতে বললেন সালাত হয়ে গেল, বিসমিল্লাহ জোরে বললেন সালাত হয়ে গেল, সমস্যা নেই। ইখতিলাফ তানাওউ ভিন্নমুখী ইখতিলাফ, দুইটাই জায়েজ। কিন্তু এখানে এমন হয়ে গেল যে সালা ওযুই যদি ভেঙে যায় সালাত হবে না, রোজ থাকলে সালাত হবে, এটা একটা বিরোধ হয়ে গেল। এটাও হয়েছে। আমি এ নিয়ে আর কথা বাড়াচ্ছি না, আরো বেশ কিছু উদাহরণ আছে। ইখতিলাফ তাদাদ যেটা, সেটা নিয়ে কথা হচ্ছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এবং অন্যান্য আলেমরা বলেছেন কিছু কিছু, যেটা ইয়ের মাসালার মধ্যে, আসমা ও সিফাতের মাসালার মধ্যে কিছু কিছু হয়েছে, সেটা নিয়ে আমি কথা বলছিলাম। আমি আসছি এখন সাহাবীদের যুগে অ্যাডমিনিস্ট্রেটিভ বা ব্যক্তিগত বিরোধ যেটা, ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, তারা মতবিরোধ করবে। অনেকে এটা শরীয়তের বিরোধ নিয়ে আসে, হ্যাঁ হতে পারে, কিন্তু পারিবারিক বিরোধ এটা এই দিকে গেলে আমাদের সহজ হবে। আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনের কাছে পাঠিয়ে দিলেন যে আমার ওয়ারিশ দিতে হবে। আল্লাহ নবী ফেদাকের যে মাল খাইবারের বিশাল সম্পদ, মা ফা আল্লাহু আলা রাসূলি খায়র মাল, এটা আমাদের জন্য ছিল, এটা আল্লাহ নবীর জন্য ছিল, তাহলে আমি তার কন্যা, তিনি মারা গেছেন, আমাকে ওয়ারিশ দিন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হাদিস শুনিয়ে দিলেন, আল্লাহ নবী বলেছেন ইন্না মা'আশারাল লা নুরাস মা তারাকনাহু সাদাকা, নবীরা ওয়ারিশ হয় না, লা নুরাস লা নুরাস ওয়া লা নুরিস, আমরা ওয়ারিশ হইও না, ওয়ারিশ দেও না। সুতরাং আপনি হে ফাতেমা, তুমি নবীর কন্যা, সুতরাং তুমি নবীর ওয়ারিশ পাবে না, হ্যাঁ ব্যবহার করতে পারো। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বড় হয়ে গেল বিতর্ক, একেবারে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর চাচা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে তার স্বামী আলী, সব এসে উপস্থিত হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। আব্বাস যেহেতু চাচা, আলী রাদিয়াল্লাহু তাআলাকে একটু ধমক দিয়ে বললেন, একাদে বাইনি ও বাইনা হাযা রাজুল, এই লোকটার সাথে আমাকে বিরোধ নিরসন করে দাও। এখানে একটা দৃষ্টি আকর্ষণ করে যায়, চাচা সাহাবী এবং ভাতিজা সাহাবী। চাচা ধমক দিতেই পারেন ভাতিজাকে, এটা শারঈ ধমক নয়, এটা পারিবারিক ধমক। অনেকেই বলেন হায় রে হায়, আব্বাস আলীকে ধমক দিলেন রাদিয়াল্লাহু আনহুমা, উনি বড় চাচা, কাজে চাচা পারিবারিক বিরোধের ক্ষেত্রে ভাতিজাকে ধমক দিয়েছেন, সাহাবী হয়ে সাহাবীকে অপমান করেছেন, এই ধারণা যাওয়া যাবে না শিয়াদের মতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা একই বললেন, আমার গুরু আবু বকর কানা বাররান রাশিদান, তিনি ছিলেন খলিফা, তিনি সৎ পথে ছিলেন, তিনি সঠিক ফয়সালা দিয়ে গেছেন, ওয়ারিশ আপনি পাবেন না।
আল্লাহ নবী বলে গেছেন ওয়ারিশ হয় না নবীদের। তারপর সেই আব্বাসী আমলে এটার ফয়সালা হয়েছে বহুদিন পরে, উমাইয়া আমল গেছে আব্বাসী আমল। আমি সেটা নিয়ে কথা বলছি না, এটা পারিবারিক বিরোধ, দ্বন্দ্ব। তারপরে আসি খালিফা কে হবেন। আনসারীরা বলা শুরু করলেন মিন্না আমির ওয়া মিনকুম আমির, আমাদের পক্ষ থেকে আমির একজন, আপনাদের পক্ষ থেকে আমির একজন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আল আইম্মাতু মিন কুরাইশ, আল্লাহ নবী বলে গেছেন কুরাইশের মধ্যে যদি যোগ্য লোক থাকে কুরাইশ থেকে আমির হবে। মিটমাট হয়ে গেল। বিখ্যাত লম্বা বিবরণ, ওদিকে আমি যাচ্ছি না। এই হলো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানিয়ে নিয়ে যাকাতের বিরুদ্ধে যুদ্ধে যাওয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা বিরোধ করলেন, দ্বিমত করলেন। আল্লাহ নবী বলেছেন উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি ইত্যাদি, লম্বা হাদিস বহু জায়গায় এসেছে সহিহ বুখারী, হাত্তা ইয়াকুলু হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আর যারা এই কথা বলবে, সালাত আদায় করবে, আসামু মিন্নি আমওয়ালাহুম ওয়া দিমাহুম, তাদের মাল এবং রক্ত এগুলো পবিত্র। যাকাতের কথা এই হাদিসে নাই, সুতরাং মানিয়ে নিয়ে যাকাতের বিরুদ্ধে আপনি কিভাবে যুদ্ধ ঘোষণা করবেন? ওমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন মান ফাররাকা বাইনাস সালাতি ওয়া যাকাত লা উকাতিলান্নাহুম লাউ মানাউনি আনাকান ওয়া ইকালান লাকাতালতুহুম। আল্লাহর নবীর যুগে যারা ছাগলের একটা রশি দিত, একটা ছাগলের বাচ্চা দিত, সেটাও যদি অস্বীকার করে তার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন হ্যাঁ আপনি ঠিক আছেন। শারাহাল্লাহু সাদরা আবি বকর, মিলে গেল। জাইশে ওসামা, ওসামার বাহিনী, আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেল। ওখানে অনেকে ইখতিলাফ করলেন যে ওসামা ছোট্ট মানুষ, সে কি করে সেনাপতি হয়? আল্লাহ নবী ভাষণ দিতে বাধ্য হলেন, এবং আল্লাহ নবীর যুগেই ভাষণ দিতে বাধ্য হলেন। তার বাবার ব্যাপারে তোমরা এই কথা বলেছিলে, তার ব্যাপারে ওই কথা বলেছিলে, আমি বলছি তার বাবাও যোগ্য ছিল সেনাপতিত্বের জন্য, সেও যোগ্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন আমি বাহিনী পাঠাবোই যদি আল্লাহ নবীর স্ত্রীদেরকে কুত্তা শিয়ালে টানাটানি করে মদিনার ভিতরে সব যদি তছনছ হয়ে যায়, তাহলে আমি এই দুঃসময়ে আল্লাহ নবী যে বাহিনী পাঠিয়েছিলেন সেটাকে আমি পাঠাবোই। মতবিরোধ নিরসন হয়ে গেল। জমা কোরআনের ব্যাপারে, কোরআন একত্রিত করা, আমি আর কথা বাড়াচ্ছি না, কোরআন একত্রিত হয়ে গেল। যাই, আসল কথা এখন আসি আমরা, এগুলা আসল কথাই, মৌলিক কথা। এখন যেটা নিয়ে আসলে আমার মনে হয় এই মুহররম মাসে যেগুলা নিয়ে কথা হচ্ছে সেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারগুলোকে আমরা আকীদার বিষয় করব কি না, সাহাবীদের মতবিরোধ কোন জায়গায় মূলত, সকল মতবিরোধ আমরা ওখানেই রেখে দিলাম। তবে ভাই একটা অত্যন্ত ভালো কথা বলছেন, আমি ভয় পাচ্ছিলাম যে এই কথাটা আমার বলতে হবে কিনা, তো ছোট ভাই বলে দিয়েছেন যে মতবিরোধ সাহাবীগণের মধ্যে যতই থাক, মতবিরোধকে কেন্দ্র করে মাযহাব যতই গঠিত হোক, যদি কারো সামনে হাদিসের দৃষ্টিতে কোনো মাসআলা তারজিহ পায়, তাহলে যেটা তারজিহ পাবে সেটার উপরে আমল করা উচিত। এটা গুরুত্বপূর্ণ কথা। সাহাবীদের মতবিরোধ ছিল, সুতরাং আমি ওইটাকে পুঁজি করেই দলিল পরবর্তীতে যা একত্র জড়ো হয়েছে, হাদিসগুলো সংকলিত হওয়ার পরে, শক্ত স্ট্রং দলিল পাওয়ার পরেও আমি সাহাবীগণের মতবিরোধ ছিল ওইটা আমার কাছে এসেছে, ওইটা ধরে নিয়ে যে আমি চিরজীবন শুধু মারজের উপরে আমল করব, এটা সঠিক পদ্ধতি নয়। আমার পদ্ধতি হলো যা আমি রাজেহ পাচ্ছি সেটা আমল। সাহাবীগণের দ্বিমতের ক্ষেত্রে ইমাম আবু হানিফার একটি বিখ্যাত মত আছে। সাহাবীগণের একাধিক মত, আমি কি করব? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইযা জাআনা আনির রাসূল ফাআলাল আইন ওয়াল রাস ওয়া ইযা জাআনা আনিস সাহাবা ফানুখাইয়ির। কোন কোন বর্ণনায় আছে ফানাখতার, কোন কোন বর্ণনায় আছে ফাআলাল আইন ওয়াল রাস, তবে অধিকাংশ জায়গায় আছে ফানুখাইয়ির ওয়া নাখতার। সাহাবীগণের একাধিক মত থাকলে সেটার মধ্যে আমরা ইখতিয়ার করব, সব তো গ্রহণ করা সম্ভব নয়। ইখতিয়ার করে কিসের ভিত্তিতে? দলিলের ভিত্তিতে। ওয়াইদা ওয়াসালাল আমরু ইলা তাবিঈন আই শাবি ওয়াল আউজাই ওয়ান নাখাই ফাহুম রিজাল ওয়া নাহনু রিজাল। তাবেঈদের পর্যন্ত যখন পৌঁছে গেল, শাবি, আউজাই এবং নাখাই পর্যন্ত, তারাও মানুষ, আমিও মানুষ, তাদের মত আমরা অন্ধভাবে মেনে নিতে বাধ্য নই। আমাদের কাছে দলিল আছে, সুতরাং দলিলের পিছনে চলা, এটাই হলো মূল কথা। সম্মানিত সারা দুনিয়ার শ্রোতা এবং দর্শক মণ্ডলী, সাহাবীগণের মত বিরোধ বলতে যেটা বোঝাচ্ছেন ঐতিহাসিকরা বর্তমানে, সেটা হলো তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছিল সেগুলো নিয়ে কথা। আবু বকর খলিফা হওয়ার যোগ্য নয়, নাউজুবিল্লাহ মিন সালেক। আল্লাহ নবী তাকে বহুভাবে ইশারা দিয়ে তাকে প্রশিক্ষিত করে হজ্জের আমির বানিয়ে জীবদ্দশায় 17 ওয়াক্ত সালাতের ইমামতি করে বহুভাবে তাকে প্রতিষ্ঠিত করে গেছেন। সাহাবীগণের এক মতে তিনি খলিফা হয়েছেন, তার খেলাফত বৈধ। এমনকি হানাফি মযহাবে কেউ যদি এটা না মানে তাহলে সে কুফরি করবে, কাফের হয়ে যাবে। আহলে সুন্নাহ জামাত একমত। ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত বৈধ খেলাফত, তাফদিলান, শুধুমাত্র দুই, আরো যে পরবর্তী দুই খলিফা তাদের উপরে প্রাধান্য পেয়ে তিনি খলিফা, শুধুমাত্র খলিফা নন, পরবর্তী যে দুই খলিফা বলা হয়ে থাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফতে সবচেয়ে সুন্দর পদ্ধতি হয়েছে, শুরা করে দেওয়া হয়েছে, শুরা তারা পদত্যাগ করেছেন, দুইজন টিকেছেন, সকল জনমতের প্রতিনিধিদের প্রতিনিধিত্ব মত নিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলার খলিফা। কাজেই তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সর্বশেষ মত হলো যে তিনি সবচেয়ে সুন্দর সুষ্ঠু পদ্ধতিতে খলিফা হয়েছেন এবং তাকে হত্যা করা ছিল অন্যায়, জুলুম এবং অত্যাচার। আলী রাদিয়াল্লাহু তাআলার খেলাফত তাকেও জনগণ করেছে, আলহামদুলিল্লাহ। এখন যেটা নিয়ে গন্ডগোলটা লাগানো হচ্ছে সাহাবীদের মতবিরোধ, এই জায়গায় হাইলাইট করা হচ্ছে যে সাহাবীগণ মতবিরোধ করেছেন। অ্যাডমিনিস্ট্রেটিভ মতবিরোধ মতবিরোধ নয়, এটা খলিফার অধিকার। আল খিলাফা আসিয়াসা, সেখানে খলিফার অধিকার রয়েছে, তিনি কাকে গভর্নর করবেন, কাকে করবেন না, কাকে নিয়োগ দিবেন, কাকে নেবেন না, কখন যুদ্ধ বাহিনী পাঠাবেন, কখন পাঠাবেন না, কাকে সেনাপতি বানাবেন, কাকে বানাবেন না। শিয়ারা, খারেজিরা বিষয়টাকে এতটাই হাইলাইট করে সেটাকে আকীদা বানিয়ে নিয়ে এত একটা জঘন্যতম পরিস্থিতির সৃষ্টি করেছে। দেখুন কিভাবে কথা বলে। ওসমান রাদিয়াল্লাহু জালেম ছিলেন, তাকে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। অনেকে বলে আলী রাদিয়াল্লাহু তাআলা হত্যার সাথে জড়িত, নাউজুবিল্লাহ মিন জালিক। এই সকল কথাবার্তা বলে আব্দুল্লাহ ইবনে সাবা ইহুদিদের দালালরা তাকে হত্যা করেছে, মিশর থেকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে শহীদ করেছে। এইভাবে তারা বলে থাকে, বলে যে অমুককে দোররা মারেন নাই, অমুককে খলিফা নিয়ে গভর্নর নিয়োগ দিলেন কেন, অনেককে হটাইলেন কেন। আহাম্মকের দল, এটা খালিফার কি আকীদার বিষয়? এটা খালিফার নিজস্ব অধিকার, ন্যায়ানুগ খালিফা তিনি। এজিদ আক্রমণ করেছে, এজিদ কখনো আমরা এজিদের পক্ষে নই, এজিদকে আমরা বলবো না যে সে দায়মুক্ত, সেটা আমি আগেও বলেছি। কিন্তু কোন সাহাবী সাহাবীকে হত্যা করেছে, কোন জঙ্গে জামাল বানিয়ে দিয়েছে, জামালের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, কোন আহলে সুন্নাহ ওয়াল জামাতের ঐতিহাসিক এটা লেখেন নেই যে একেবারে গাজওয়াত জামাল, জিহাদুল জামাল, তারা লিখছেন আমরুল জামাল, ওয়াকাতুল জামাল। জামাল সামান্য ঘটনা, সিফফিনের একটা বিক্ষিপ্ত একটা অকারেন্স মাত্র এইভাবে তারা উল্লেখ করেছেন। বলুন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া দৃষ্টি আকর্ষণ করেছেন, আল আওয়াসিম মিনাল কাওয়াসিমের মধ্যে দৃষ্টি আকর্ষণ করেছেন আবু বকর আরবি। আপনারা দেখান যে সাহাবীগণের যুগে কোন সাহাবী সরাসরি আরেকজন সাহাবীকে হত্যা করেছে। অ্যাডমিনিস্ট্রেটিভ দ্বন্দ্ব হয়েছে, কোন সাহাবী কোন সাহাবীকে হত্যা করেন নাই, কোন বিতর্কের মধ্যে সিনিয়র সাহাবীরা জড়িত নন। এগুলা সব হয়েছে ষড়যন্ত্রকারীদের মাধ্যমে। ওসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যার পিছনে আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান, হোসেন কেউ জড়িত নন, একদম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পুত্র মুহাম্মদের ক্ষেত্রে অভিযোগ রয়েছে, সেখানে কথা রয়েছে, আমি সেই কথা বাড়াচ্ছি না আজকে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কোন সাহাবীকে সরাসরি হত্যা করেছেন এমন কোন দৃষ্টান্ত, কোন দলিল নেই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে কোন সিনিয়র সাহাবী যোগ দেননি, কোন সিনিয়র সাহাবী কোন সিনিয়র সাহাবী বা সচেতন সাহাবীকে হত্যা করেননি। আবু বকর ইবনে আরবি উল্লেখ করেছেন আল আওয়াসিম মিনাল কাওয়াসিমের মধ্যে, আল্লাহ নবীর যখন ইন্তেকাল হয়েছে তখন 12,000 সুপরিচিত সাহাবী ছিলেন, তাদের মধ্যে 2,000 ছিলেন অত্যন্ত আরো বেশি পরিচিত, তাদের কেউ এগুলোর সাথে জড়িত ছিলেন না। হ্যাঁ, পক্ষ নিয়েছিলেন, কেউ ওসমানের পক্ষে, কেউ আলীর পক্ষে, কেউ মুআবিয়ার পক্ষে ইত্যাদি পক্ষ নিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে নিয়েছেন অনেক সাহাবী। এদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভুল বুঝেছেন, তিনি ছিলেন উমরা আদায় হজ আদায় ছিলেন মক্কায়, তালহা জুবাইর তারা ভুল বুঝেছেন। ভুল বোঝার মিসআন্ডারস্ট্যান্ডিং এর অবকাশ রয়েছে।
তারা চলে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা কুফায় চলে গেছেন। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা শুনে দেখলেন যে সাহাবীগণের মধ্যে মারামারি হওয়ার উপক্রম হয়ে গেছে। তিনি মাঝখানে গিয়ে বললেন, আনা আনশুদুকুম বিল্লাহ বিদাওয়াল উম, বিদাওয়াল উম, আমি তোমাদের মা উম্মুল মুসলিমিন, মাতৃত্বের দাবি নিয়ে আমি তোমাদেরকে বলছি, মাকে শ্রদ্ধা করো, মা তোমাদেরকে আহ্বান জানাচ্ছে, তোমরা এই রক্তকে সংঘর্ষ যেও না। সেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে লাগায় দেয়া তার যুদ্ধের মাঠে তিনি সেনাপতিত্ব করেছেন। ইতিহাসের বিশৃঙ্খলা এবং ভেজালাত দেখুন, যদি আপনারা বলেন যে সাহাবী সাহাবীকে হত্যা করেছে, একজন সাহাবী একজন সাহাবীকে হত্যা করেন নাই। ষড়যন্ত্রকারীরা, ওই সাবাইরা, ওই আব্দুল্লাহ ইবনে সাবার বংশ গোষ্ঠীরা, ওই রাফেদিরা, ওই শিয়ারা, ওই খারেজিরা শুধুমাত্র সুযোগ নিয়েছে। সাহাবীরা দ্বিমত করেছেন অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারে, ওরা মাঝখান থেকে সুযোগ নিয়েছে। আপনি কি বলতেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুবাশশার বিল জান্নাত, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, আলী রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর স্ত্রী, বিভিন্ন ভাবে জান্নাতের সুসংবাদ তারও রয়েছে। আমরা কি বলতে পারবো যে আলী রাদিয়াল্লাহু তাআলা ওই দুজনকে হত্যা করেছেন? ওই জামালের ঘটনার মধ্যেই তার সাথে কেন্দ্র করেই তালহা মুবাশশার বিল জান্নাহ আর জুবাইর মুবাশশার বিল জান্নাহ, তারা দুইজন ওখানে শহীদ হয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা শহীদ করেছেন। দুই বিপক্ষ ছিলেন, কিন্তু তারা কখনো যুদ্ধ চান নাই, মারামারি চান নাই। ওই সাবাইরা, ওই খারেজিরা, ওই রাফিজিরা পরিস্থিতি একদিকে গন্ডগোল লাগিয়ে দিয়ে আড়ালে হত্যা করেছে। সিফফিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এত বড় সাহাবী, 20 বছর তিনি খলিফাতুল মুসলিমিন, 20 বছর তিনি গভর্নর। এদিকে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুগীরা বিন শুবা, আমর ইবনে আস, এদিকে আবু মুসা আশআরী, সাহাবীরা সাহাবীর সাথে মারামারি করেছেন, মিটে গেছে তর্ক। খারেজিরা বর্ষার উপরে কোরআনে বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম করার অধিকার নাই। লাগাইলো সাধারণ পাবলিক মারামারি, ওখানে অনেক ভালো ভালো লোক মারা গেলেন, দোষ হলো সাহাবীগণের। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন কি আপনারা বলতে চান আমি আমার প্রশ্ন যে তালহা রাদিয়াল্লাহু জাহান্নামে যাবেন, নাউজুবিল্লাহ মিন জালিক, আর জুবাইর জাহান্নামে যাবেন, নাউজুবিল্লাহ মিন জালিক, যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতিপক্ষ, মুসলিম হত্যার দায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা জাহান্নামে যাবেন। আমাদের শিয়ারা, আমাদের খারেজিরা, ভ্রান্ত আকীদারা, আর যারা ইতিহাস প্রসঙ্গে সত্যিকার জ্ঞান নিয়ে আহলে সুন্নাহ ওয়াল জামাতের এই সকল ঘটনাগুলো তারা নির্দ্বিধায় এককার ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া বর্ণনা করে থাকেন। এনারা আশারা মুবাশশারা বিল জান্নাহ, এরা কখনো তলোয়ার ধরেননি এক সাহাবী আরেক সাহাবীর বিরুদ্ধে। আমি আর কথা বাড়াচ্ছি না। উম্মতে মুসলিমার কর্তব্য হলো ইতিহাস সতর্কভাবে পড়া, আহলে সুন্নাহ ওয়াল জামাতের গতিতে নীতিতে পাঠ করা। এবং ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অতীতের যে ঘটনা কি করব, তিনি বলেছিলেন যে ওয়াল ফিতানুল্লাতী কানাত ফি আইয়ামিহি কাদ সানা আল্লাহু আনহা আইদিনা ফানাসআলুল্লাহ আন ইয়াসুনা আনহা আলসিনাতানা।
যে রক্তের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেছেন, আমাদের মুখটাকেও সেখান থেকে রক্ষা করে রাখি, এটা আমাদের কর্তব্য। ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, উমাইয়া বংশের অষ্টম খলিফা দ্বিতীয় ওমর, এই ব্যাপারে ফয়সালা কি? তিনি বলেছিলেন, তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। সূরা আল বাকারার 134 এবং 141 নম্বর আয়াত। ওই উম্মত গুজারিয়ে গেছেন, লাহা মা কাসাবাত, তাদের আমল তাদের, ওয়া লাকুম মা কাসাবতুম, তোমাদের আমল তোমাদের, ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তোমাদেরকে তাদের আমল প্রসঙ্গে কখনোই জিজ্ঞাসা করা হবে না। সুতরাং আমরা ঐতিহাসিক ব্যাখ্যা বিশ্লেষণ, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবীদের ক্ষেত্রে ওই যে আয়াতটা আমাদের ভাই পাঠ করেছেন ওটাও বলি। আর ডক্টর শফিউদ্দিন ভাই শুধু আয়াত তেলাওয়াত করেছিলেন, ওয়াল্লাযিনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমান, এটা নিয়ে ওর পরে যে আয়াত 10 নম্বর আয়াতটা তেলাওয়াত করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়াল্লাযিনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সূরা হাশরের 10 নম্বর আয়াত। আগের আয়াতটা তেলাওয়াত করেছেন ডক্টর শফিউদ্দিন ভাই, আমার মনে আছে। আর আমার স্নেহাস্পদ ডক্টর ইব্রাহিম খালিল যে আয়াতটা তেলাওয়াত করেছে, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, আল্লাহ পাক যাদেরকে দ্বীন কায়েমের জন্য নির্বাচিত করেছিলেন তাদের ব্যাপারে আকীদার কোনো বিরোধ ছিল না। মাসআলার যে বিরোধ সেগুলোর ব্যাপারে যেগুলো তারজিহ পায় পরবর্তী সহিহ হাদিস অনুযায়ী সেগুলোর উপর আমরা আমল করব। তিন, ব্যক্তিগত বিরোধ যেগুলা সেগুলা থাকতেই পারে, সেগুলোকে আমরা বড় করব না। তারা লিগ্যাল খলিফা, সেটা আমাদের মেনে নিতে হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ যে সকল বিষয়গুলো সেটা তাদের অধিকার। এবং শেষ, কোন সাহাবী কোন সাহাবীকে হত্যা করেন নাই। দ্বিমত ছিল, দ্বিমতের সুযোগ নিয়েছে ষড়যন্ত্রকারীরা। এখন আমাদের সতর্ক থাকতে হবে, কোন ধরনের ষড়যন্ত্রকারীরা যেন আমাদের দ্বিমত এবং বিরোধের সুযোগ নিয়ে আমাদেরকে ধ্বংস করতে না পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।